বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ভুল অ্যান্টিসেপটিক ব্যবহারের কারণে ক্ষত ভালো না হয়ে আরও খারাপ হতে পারে? আপনি যদি একজন ডিপ্লোমা ডাক্তার, কমিউনিটি প্যারামেডিক্স, ফার্মাসিস্ট, পল্লী চিকিৎসক বা মেডিকেল শিক্ষার্থী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব সার্জিক্যাল টয়লেটিং ব্যবহারে অ্যান্টিসেপটিক ও ওষুধের সঠিক ব্যবহার এবং কোন কোনটা কখন কোথায় কিভাবে ব্যবহার করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে একটি ছোট্ট কুইজ যা আপনার শেখাতে আরও মজবুত করবে। সার্জিক্যাল টয়লেটিং কি? সার্জিক্যাল টয়লেটিং মানে কি? এটা মূলত একটি ক্ষত পরিষ্কার করার প্রক্রিয়া, যেখানে আমরা ব্যাকটেরিয়া ও সংক্রমণ দূর করতে ভিন্ন অ্যান্টিসেপটিক ব্যবহার করে করি। এটি বিশেষ করে দরকার হয় কাটা বা ছেঁড়া বা কাট ইনজুরি, গভীর ক্ষত অর্থাৎ ডিপ ওয়ান্ড, পুঁজযুক্ত ক্ষত ইনফেক্টেড ওয়ান্ড, অস্ত্রোপচারের পর ক্ষত পরিষ্কার করা পোস্ট সার্জিক্যাল বা ওয়ান্ড ক্লিনিং। কিন্তু অ্যান্টিসেপটিক ব্যবহারের কিছু নিয়ম আছে, ভুল পদ্ধতি সংক্রমণ আরও বাড়িয়ে দিতে পারে। ভিন্ন অ্যান্টিসেপটিক ও তাদের সঠিক ব্যবহার। নাম্বার এক, Povidone Iodine টেন পারসেন্ট, বাজারে যা স্কোয়ারের বায়োডিন নামে পাওয়া যায়, বায়োডিন টেন পার্সেন্ট সলিউশন। ব্যবহার সবসময় স্কিন প্রিপারেশন অর্থাৎ অস্ত্রোপচারের আগে চামড়া পরিষ্কার করতে ব্যবহার করা হয়। গভীর কাট ইনজুরি, মার্সেল, গেট, গ্যাস ও ড্রেসিংয়ের ব্যবহৃত হয়। সতর্কতা: দীর্ঘদিন ব্যবহার করলে টিস্যু ক্ষতি হতে পারে। আয়োডিন সংবেদনশীল রোগীদের জন্য বিপজ্জনক হতে পারে।
হেক্সিসল বা অ্যালকোহল, বাজারে যা হেক্সিসল নামে পাওয়া যায়। ব্যবহার: সার্জিক্যাল হাত ধোয়া, ডিসইনফেকশন এর জন্য ব্যবহার হয়। কখনোই ক্ষত স্থানে ব্যবহার করা যায় না। সতর্কতা: খোলা ক্ষতে ব্যবহার করলে টিস্যু নষ্ট হতে পারে। চোখে বা সংবেদনশীল টিস্যুতে লাগলে বিপজ্জনক হতে পারে। নাম্বার তিন, স্যাভলন, যা বাজারে স্যাভলন নেওয়া পাওয়া যায়। মূল গ্রুপ ক্লোরহেক্সিডাইন প্লাস সিট্রিমাইড। ব্যবহার: মেডিকেল ইনস্ট্রুমেন্ট জীবাণুমুক্ত করতে ব্যবহার হয়। ঘর বাড়ি পরিষ্কারের জন্য ব্যবহৃত হয়। সতর্কতা: এটি কখনোই খোলা ক্ষতে ব্যবহার করা উচিত নয়। হাইড্রোজেন পারঅক্সাইড, যা বাজারে হাইপোরক্স নামে পাওয়া যায়। ব্যবহার: ফোড়া, পুঁজ ও সংক্রমিত ক্ষতের জন্য ভালো। এটি ফেনা তৈরি করে মরা টিস্যু দূর করে। সতর্কতা: সুস্থ টিস্যু ক্ষতি করতে পারে, তাই সীমিত পরিমাণে ব্যবহার করতে হবে। নর্মাল স্যালাইন, নর্মাল স্যালাইন অর্থাৎ যা মূল প্রিপারেশন এনএসিএল, বাজারে নর্মাল স্যালাইন পাওয়া যায় হিসেবে পাওয়া যায় বা এনএস হিসেবে পাওয়া যায়। ব্যবহার: সবচেয়ে নিরাপদ ক্ষত পরিষ্কারের উপাদান। গার্ড ইনজুরি বা ক্ষত, বড় ক্ষত ধোয়ার জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। সতর্কতা: একটি জীবাণুনাশক নয়, কেবলমাত্র পরিষ্কারের জন্য ব্যবহার করা হয়। নাম্বার ছয়, ইউসল, বাজারে যা ইউসল নামে পাওয়া যায়। ব্যবহার: সংক্রমিত ক্ষত পরিষ্কার ও নেক্রোটিস্যু অপসারণের কার্যকর। দীর্ঘস্থায়ী ক্ষত ও বেডসরের চিকিৎসায় ব্যবহার করা হয়। সতর্কতা: সুস্থ টিস্যুর ক্ষতি করতে পারে, তাই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। নাম্বার সাত, অ্যাসিটিক অ্যাসিড ছয় থেকে দশ পার্সেন্ট, বাজারে যা অ্যাসিটিক অ্যাসিড নামে পাওয়া যায়, ফাইভ পার্সেন্ট অ্যাসিটিক অ্যাসিড। ব্যবহার: সিডোমোনাস তথা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য কার্যকর। দীর্ঘস্থায়ী ক্ষত পরিষ্কার করতে ব্যবহার করা হয়। সতর্কতা: উচ্চ মাত্রায় ব্যবহারের জ্বালাপোড়া হতে পারে।
সঠিক অ্যান্টিসেপটিক সঠিক রোগীর জন্য ব্যবহার করুন। Povidone আয়োডিন ও নর্মাল স্যালাইন ক্ষতের জন্য নিরাপদ, তবে হেক্সিসল ও স্যাভলন কখনোই খোলা ক্ষতের ব্যবহার করবেন না। প্রশ্ন, কোন অ্যান্টিসেপটিক সিউডোমোনাস বা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য সবচেয়ে কার্যকর? কমেন্টে উত্তর দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন মেডিকেল লার্নিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।